বাংলাদেশের জিডিপির অনুপাতে এই বরাদ্দের পরিমাণ মাত্র এক দশমিক সাত দুই শতাংশ, যা একটি উন্নত বা উন্নয়নশীল দেশের জন্য অত্যন্ত হতাশাজনক। বাইরে কেজি দরে বই বিক্রি করেছে, কিন্তু এখনো আমাদের হাতে দুই তিনটি বই আসেনি। কোচিং না করলে মিস আদর করে না। এইচএসসি বোর্ড বৃত্তির সর্বশেষ ইনস্টলমেন্টের টাকা এখনো পাইনি। বিএ পাশ করার জন্য পরীক্ষার হলে ঢুকতো পিস্তল কিংবা ডেগার নিয়ে। ভুটান তাদের জিডিপির সাত শতাংশ শিক্ষায় ব্যয় করে, যা আমাদের তুলনায় চার গুণেরও বেশি। বিশ্বব্যাংকের একশো উনাশিটি সদস্য দেশের মধ্যে বাংলাদেশ সর্বনিম্ন দশটি দেশের একটি, যারা শিক্ষায় সবচেয়ে কম বিনিয়োগ করে। দক্ষিণ এশিয়ায় বাইশ বছর ধরে জিডিপির অনুপাতে শিক্ষা খাতে সরকারি বরাদ্দের সর্বনিম্ন অবস্থান আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। অথচ একটি দেশের ভবিষ্যৎ বিনির্মাণে শিক্ষা খাতের ভূমিকা ঠিক সেই ভিত্তির মতো, যার উপর দাঁড়িয়ে থাকে পুরো সভ্যতার অট্টালিকা। বাংলাদেশের জিডিপির অনুপাতে এই বরাদ্দের পরিমাণ মাত্র এক দশমিক সাত দুই শতাংশ, যা একটি উন্নত বা উন্নয়নশীল দেশের জন্য অত্যন্ত হতাশাজনক। একটি দেশের জিডিপির কমপক্ষে চার থেকে ছয় শতাংশ শিক্ষা খাতে ব্যয় করা উচিত, কিন্তু বাংলাদেশ এই লক্ষ্যে এতটাই পিছিয়ে তা যেন হিমালয়ের চূড়া থেকে সমুদ্রপৃষ্ঠের দূরত্বের সমান। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান দেখলে মনে হয় যেন আমরা একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইচ্ছাকৃতভাবে পিছিয়ে থাকার চেষ্টা করছি। ভুটান তাদের জিডিপির সাত শতাংশ শিক্ষায় ব্যয় করে, যা আমাদের তুলনায় চার গুণেরও বেশি। ভারত চার দশমিক চার শতাংশ, এমনকি যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানও চার দশমিক দশ শতাংশ ব্যবহার করে। পাকিস্তান দুই দশমিক আটত্রিশ শতাংশ ব্যবহার করে আমাদের থেকে এগিয়ে রয়েছে। দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে এবং টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে শিক্ষায় বিনিয়োগের কোনো বিকল্প নাই। হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের সামনে বিশ্লেষণ করব বাংলাদেশের শিক্ষাক্ষেত্রের ভয়াবহ সমস্যা এবং সমাধান সম্পর্কে। তো শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন, আর ভিডিও ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে কুড়িগ্রামের ফুলবাড়িতে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদের বিরুদ্ধে বিক্ষোভ হয়। অভিযোগ ছিল তিনি নীলফামারী থেকে বদলি হয়ে আসলেও দুর্নীতিবাজ ও ঘুষখোর কর্মকর্তা হিসেবে পরিচিত। স্থানীয় জনগণ তাকে ফুলবাড়িতে যোগদান করতে দিতে অস্বীকৃতি জানায়। এখানে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, মানুষ এখন আর দুর্নীতিবাজদের সহ্য করতে রাজি নয়। কিন্তু কথা হলো, রাষ্ট্র কি একইভাবে পদক্ষেপ নেয়? দুর্নীতির অভিযোগের পরও প্রভাব খাটিয়ে এইসব কর্মকর্তারা টিকে যান, বরং পরবর্তীতে ভুক্তভোগী জনগণকেই এর মাসুল দিতে হয়। দুর্নীতির কারণে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিক্ষা ও রাজস্ব খাত। শিক্ষা খাতে দুর্নীতির ফলে ঘুষ দিয়ে চাকরি বা পদোন্নতি হয়, ফলে অযোগ্য কর্মকর্তাদের জন্য পুরো প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। আর রাজস্ব খাতে দুর্নীতি হলে বিপর্যস্ত হয় রাষ্ট্রীয় অর্থনীতি, যার প্রভাব পড়ে সাধারণ মানুষের উপরে। পাকিস্তান আমলে এনএসএফ নামক ছাত্র সংগঠনের নেতাকর্মীদের কেউ কেউ বিএ পাশ করার জন্য পরীক্ষার হলে ঢুকত পিস্তল কিংবা ডেগার নিয়ে। এখানে বলে রাখি, ডেগার মানে হলো এক ধরনের ছুরি বা তলোয়ার, যার মাথাটা খুবই সুচালো এবং দুই পাশে ধার থাকে। চাঁদপুর কলেজে তো একজন ছাত্রনেতা টেবিলের উপর ডেগার খাড়া করে রেখে ইচ্ছে মতো নকল করে বিএ পাশ করার জন্য কিংবদন্তি হয়ে আছেন। উনিশশো বাহাত্তর সালের নকলের মহোৎসবের যে এসএসসি পরীক্ষা হয়েছে, তাতে তো অনেক পরীক্ষার্থীকে নিজের সাথে অস্ত্র রেখে পরীক্ষা দিতে দেখা গেছে। সেজন্য বাংলাদেশের পাবলিক পরীক্ষার ইতিহাসে উনিশশো বাহাত্তর সালের পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করা শিক্ষার্থীদেরকে বাহাত্তরের পাশ বলে ব্যঙ্গ করা হয়। এরপর উনিশশো তেহাত্তর সালের এসএসসি পরীক্ষায় কড়াকড়ি আরবের নীতিতে পরীক্ষার হলের চারপাশে একশো চৌচল্লিশ ধারা জারি এবং নকলকৃত শিক্ষার্থীদের বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়। এরপরে পরিস্থিতি মোড় নেয় অন্যদিকে। শিক্ষা বোর্ডের ও বিশ্ববিদ্যালয়ের অসাধু কর্মকর্তা এবং কর্মচারীদের ম্যানেজ করে প্রত্যন্ত এলাকায় পরীক্ষার্থীদেরকে চুক্তিভিত্তিক পাশ করিয়ে দেওয়ার পদক্ষেপ নেয় কিছু অসাধু শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং কিছু প্রভাবশালী লোকজন। বর্তমানে তো এমন পর্যায়ে পৌঁছেছে, গুরুত্বপূর্ণ পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মতন ঘটনা অহরহ ঘটছে। এইসব মেধাশূন্য, অদক্ষ এবং দুর্নীতিপরায়ণ মানুষের জন্য দুর্নীতি ছড়িয়ে পড়েছে সমাজের কোনায় কোনায়। পনেরোই জুলাই দু হাজার পঁচিশ দৈনিক শিক্ষা ডট কমের প্রতিবেদনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের শিক্ষার্থী মুশফিক সরকার বলেন, আমি দুই মাস আগে আবেদন করেছি, কিন্তু এখনো টাকা পাইনি। এখানকার কিছু প্রশাসনিক কর্মচারী যে এতটা শিক্ষার্থীদের হয়রানি করতে পারে তা নিজে না দেখলে বিশ্বাস করতাম না। প্রশাসনিক ভবনের একশো সাতাশ নম্বর রুমই মূল সমস্যার কেন্দ্র। সেখানে কর্মরত চারজন কর্মচারী শিক্ষার্থীদের সঙ্গে অবজ্ঞাপূর্ণ আচরণ করেন। কাগজপত্র জমা দিতে গেলে শিক্ষার্থীদের দ্রুত রুম ছেড়ে চলে যেতে বলা হয়। আইন বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী আসিয়া খাতুন বলেন, এইচএসসি বোর্ড বৃত্তির সর্বশেষ ইনস্টলমেন্টের টাকা এখনো পাইনি। কর্মকর্তাদের কাছে প্রতিকার চাইলে তারা বলেন কোনো প্রতিকার নেই। কয়েকদিন ধরে গিয়েও কোনো প্রতিকার পাওয়া যায়নি। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার দিঘিরপাড় ফাজিল মাদ্রাসায় সরকারি বিতরণযোগ্য বই বিক্রির অভিযোগ উঠেছে। দশম শ্রেণীর শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, আমাদের বিনামূল্যের সরকারি বই সঠিকভাবে বিতরণ করা হয়নি। বাইরে কেজি দরে বই বিক্রি করেছে, কিন্তু এখনো আমাদের হাতে দুই তিনটি বই আসেনি। এছাড়া বই দেওয়ার সময় আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত আদায় করেছে কর্তৃপক্ষ। দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অনিয়মে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে পাবনার সাথিয়া উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা হেলাল উদ্দিনের বিরুদ্ধে। টানা সাড়ে পাঁচ বছর ধরে একই কর্মস্থলে কতিপয় অনুসারী শিক্ষকদের সাথে সিন্ডিকেট করে দুর্নীতির রাজত্ব গড়ে তুলেছেন হেলাল উদ্দিন। দুর্নীতির প্রমাণসহ শিক্ষা অধিদপ্তরের অভিযোগের পরও কেবল বদলির আদেশ ছাড়া কোনো প্রকার শাস্তিমূলক ব্যবস্থাই নেওয়া হয়নি। তথ্য বলছে, অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠায় সতেরোই জুলাই দু হাজার পঁচিশ হেলাল উদ্দিনকে সাথিয়া উপজেলা শিক্ষা কর্মকর্তার পদ থেকে নাটোর বড়াইগ্রাম উপজেলা শিক্ষা কর্মকর্তার পদে বদলি করা হয়। বদলির আদেশের পরেও তিনি কর্মস্থল ত্যাগ না করে একুশ জুলাই তিনশো একান্ন নং বিল ভাউচারে নিজের অনুসারী জোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলামের নামে সাত লক্ষ দুই হাজার সাতশো চুয়াত্তর টাকার ডিপ্লোমা ইন এডুকেশন কোর্সের বিল অনুমোদন করেন। কিন্তু অনুসন্ধান থেকে জানা যায়, নজরুল ইসলাম দুই হাজার এক সালে সার্টিফিকেট ইন এডুকেশন কোর্স সমাপ্তকারী শিক্ষক। তিনি কখনো ডিপিএড কোর্সই করেননি। অথচ চব্বিশ জুলাই তার নামে এই ভুয়া ভাউচারে বিপুল পরিমাণের অর্থ উত্তোলন করা হয়। নজরুল ইসলাম দৈনিক পত্রিকা কালের কণ্ঠের কাছে এই অর্থ উত্তোলনের কথা স্বীকারও করেছেন। এখানে নজরুল ইসলাম বলেন, ডিপিএড কোর্স আমি করিনি, কিন্তু সরকারের অর্থ আত্মসাৎ ঠেকাতেই আমি এই অর্থ নিয়েছি। পরে তা উত্তোলন করে আবার সরকারি কোষাগারে জমাও দিয়েছি। এখানে বলতেই হয়, এইসব দুর্নীতিবাজ নজরুল ইসলাম চক্ররা দুর্নীতি ঠেকানোর জন্য কি অসাধারণ পদ্ধতি বের করেছে। কেন শিক্ষা অফিসার আপনার নামে ভুয়া বিল দিলেন, এমন প্রশ্নের জবাব চাইলে তিনি বলেন, শিক্ষা অফিসারের নামে নানা মিথ্যা অভিযোগ করেছিলেন কিছু শিক্ষক, তাই মানবিক কারণে এখতিয়ার বহির্ভূত হলেও আমি সেই অর্থ নিজ অ্যাকাউন্টে নিয়েছি। শুধু তাই নয়, সাথিয়ায় কর্মকালীন সময়ে শিক্ষা অফিসার হেলাল উদ্দিনের বিল ভাউচারে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এক লক্ষ উনানব্বই হাজার নয়শো, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এক লক্ষ নব্বই হাজার, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তিন লক্ষ আশি হাজার টাকা উপজেলা শিক্ষকদের ভ্রমণ ভাতা হিসেবে উত্তোলন করা হয়েছে। শিক্ষকদের অভিযোগ, অন্যান্য কিছু শিক্ষকদেরকে নামমাত্র সামান্য কিছু টাকা দিয়ে তার কয়েক গুণ বেশি টাকা তিনি আত্মসাৎ করেছেন। এই রকম হেলাল উদ্দিন এবং নজরুল ইসলাম এই সমাজের শিক্ষার ক্ষেত্রে সব থেকে বড় বাধা। এছাড়া স্কুল ভবন, আসবাবপত্র, টয়লেট ও ল্যাব তৈরির ইস্যুতে সরকারি বরাদ্দের অনেক টাকা আত্মসাৎ করা হয়। এখন একটু কথা বলা যাক ভুয়া শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে। বাংলাদেশের তিনটি ভুয়া বিদেশি বিশ্ববিদ্যালয়ের শাখা ক্যাম্পাসের শিক্ষা কার্যক্রম পরিচালনা করার তথ্য পেয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এসব বিশ্ববিদ্যালয় ভর্তিতে সতর্কতা জারি করেছে ইউজিসি। অনুসন্ধানে যে যে ভুয়া বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে সেগুলো হলো America World University, U S A Trinity University এবং spiritual institute of New York, যেখানে সরকার ও কমিশন থেকে এ ধরনের কোনো বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি এখনো পর্যন্ত দেওয়াই হয়নি। যেখানে কয়েকটা ভুয়া বিশ্ববিদ্যালয় পর্যন্ত চলমান, সেখানে ভুয়া সার্টিফিকেট কি কোনো বিষয়? টাকার বিনিময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভুয়া সার্টিফিকেট বিক্রি করত একটি প্রতারক চক্র। লাখ লাখ টাকা নিয়ে লেখাপড়া না জানা ব্যক্তিদের হাতে তুলে দিত এইসব জাল সার্টিফিকেট, যা ব্যবহার করে লেখাপড়া না জেনেও কাগজে কলমে ডিগ্রিধারী হওয়া সম্ভব ছিল। কিন্তু আফসোসের বিষয়, সেই সব ভুয়া ডিগ্রিধারী সুবিধাভোগীদের খুঁজে পায়নি পুলিশ। এতে ভুয়া সার্টিফিকেট ক্রেতারা ধরাছোঁয়ার বাইরেই থেকে গেল। কিন্তু দণ্ডবিধির চারশো একাত্তর ধারা অনুযায়ী ভুয়া সনদ ব্যবহারকারী নিজেই স্বতন্ত্র একজন অপরাধী। এইসব ভুয়া সার্টিফিকেট গ্রহীতাদের চিহ্নিত না করা এবং তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা না গ্রহণ করা একটি তদন্তগত গাফেলতি। কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি বাক্য, কোচিং না করলে মিস আদর করে না, যা বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে দীর্ঘদিনের এক মুখোশ উন্মোচন করেছে। এই অভিযোগ উঠেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজকে ঘিরে। অভিভাবকরা দাবি করেছেন, প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদেরকে জোর করে কোচিংয়ে পড়তে বাধ্য করেন এবং যারা কোচিং না করে শিক্ষকরা তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করে। যদিও মাইলস্টোন কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি জারি করে এই অভিযোগ অস্বীকার করেছে, তবুও আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলতে পারি, এই প্রবণতা শুধু একটি প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি বাংলাদেশের প্রায় সব প্রতিষ্ঠানে লুকিয়ে থাকা সাধারণ ও গুরুতর এক সমস্যা। এই কথাগুলো বলছিলেন শিক্ষক আলাউল হোসেন। তিনি বলেন, দুই দশক ধরে শিশু শিক্ষা নিয়ে কাজ করার পরে আমি নিশ্চিতভাবে বলতে পারি, এই কথাগুলো কোনো কল্পকথা নয়। অনেক দিন ধরে দেখেছি অনেক শিক্ষক ক্লাসে পূর্ণাঙ্গ পাঠদান না করে কোচিং বা প্রাইভেট টিউশনের মাধ্যমে অতিরিক্ত আয়ের পথ বেছে নিয়েছেন। এই প্রবণতা শুধু শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর নয়, বরং সমগ্র শিক্ষা ব্যবস্থার নৈতিক ভিত্তিকে ধ্বংস করছে। অনেক শিক্ষক সচেতনভাবে ক্লাসে গুরুত্বপূর্ণ বিষয় পড়ান না, যাতে তাদের কাছে প্রাইভেট পড়তে শিক্ষার্থীরা বাধ্য হয়। যারা প্রাইভেট পড়ে তাদেরকে সহজ প্রশ্ন করে প্রশংসিত করা হয় এবং যারা প্রাইভেট পড়ে না তাদেরকে ইচ্ছে করে জটিল প্রশ্ন করে বিব্রত করা হয়। এই বৈষম্যমূলক আচরণ তাদের মানসিকভাবে আঘাত করে, তাদের আত্মবিশ্বাস নষ্ট করে এবং শিক্ষকদের প্রতি স্বাভাবিক শ্রদ্ধাবোধ কমিয়ে দেয়। এই সমস্যা এতটাই গভীর যে দু হাজার বারো সালে সরকার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধের জন্য কোচিং বন্ধ নীতিমালা প্রদান করেছিল। এই নীতিমালায় স্পষ্টভাবে বলা হয়েছিল, কোনো শিক্ষক নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে প্রাইভেট বা কোচিং করাতে পারবে না, শুধু প্রতিষ্ঠান প্রধানের অনুমতি নিয়ে অন্য প্রতিষ্ঠানের দশ জন শিক্ষার্থীকে পড়াতে পারবেন এবং তাদের তালিকা প্রতিষ্ঠান প্রধানের কাছে জমা দিতে হবে। এই নীতিমালার লক্ষ্য ছিল শিক্ষার মান উন্নয়ন করা এবং শিক্ষকের পেশাগত নৈতিকতা রক্ষা করা। কিন্তু এই নীতিমালা কার্যকর করার ক্ষেত্রে সরকারের তদারকি দুর্বল ছিল, যার কারণে এই নীতিমালা শুধুমাত্র কাগজে কলমেই সীমাবদ্ধ থেকে গেছে। দু হাজার উনিশ সালে এই নীতিমালা গেজেট আকারে প্রকাশিত হয় এবং দু হাজার বাইশ সালে নতুন শিক্ষা আইনের খসড়া মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়। নতুন খসড়ায় বলা হয়েছে, কোচিং সেন্টারে শিক্ষকতা করা বা পরিচালনা করা এটা অপরাধ নয়, তবে শিক্ষক নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে কোচিং বা প্রাইভেট পড়াতে পারবে না। এছাড়া অতিরিক্ত ক্লাস নিতে হলে সরকার নির্ধারিত ফি এবং অভিভাবকের সম্মতিতে নিতে হবে। কিন্তু বাস্তবে এই নির্দেশনা কোথাও মানা হয় না, বরং শিক্ষকরা আরও বেশি কোচিং এবং প্রাইভেটের দিকে ঝুঁকছেন। এই প্রবণতার কারণে শিশুরা বহুমুখী ক্ষতির শিকার হচ্ছে। প্রথমত শারীরিক ও মানসিক চাপ। সকালে স্কুল, তারপরে কোচিং, এভাবে সারাদিন ব্যস্ত থাকার কারণে শিশুরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। খেলাধুলা, বিশ্রাম বা সৃজনশীল কাজকর্মের সুযোগ কমে যায়। দীর্ঘমেয়াদী এটি শিশুদের শারীরিক বিকাশে বাধা দেয় এবং মানসিক চাপ সৃষ্টি করে। দ্বিতীয়ত, সৃজনশীলতা হ্রাস ও কোচিংয়ের কারণে শিশুরা পাঠ্যপুস্তকের বাইরে কোনো কিছু শেখার সুযোগই পায় না। তৃতীয়ত, যেসব অভিভাবক অর্থনৈতিক কারণে সন্তানকে কোচিংয়ে পাঠাতে পারে না, তাদের সন্তানরা ক্লাসে উপেক্ষিত হয় এবং শিক্ষায় পিছিয়ে পড়ে। ফলে শিক্ষাক্ষেত্রে ধনী গরিব বিভাজন আরও তীব্র হয়। শিক্ষকদের এই ব্যক্তিগত কোচিং সেন্টারগুলো শিক্ষার মূল উদ্দেশ্যকে বাণিজ্যিক রূপে রূপান্তরিত করছে। অনেক শিক্ষক বিদ্যালয়ের নিয়মিত ক্লাসকে অবহেলা করে কোচিং সেন্টারে বেশি সময় দেন, কারণ এটি তাদের আয়ের প্রধান উৎস হয়ে উঠেছে। এর ফলে স্কুলের পাঠদান দুর্বল হয় এবং শিক্ষার্থীরা কোচিংয়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে। অভিভাবকরাও এই সমস্যার একটি অংশ। কিছু অভিভাবক ভালো ফলাফলের আশায় সন্তানকে কোচিংয়ে পাঠাতে আগ্রহী হন, আবার অনেকে শিক্ষকের চাপ বা সামাজিক প্রত্যাশার কারণে বাধ্য হন। এর ফলে কোচিং ব্যবসা দিন দিন আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। তবে অনেক শিক্ষিত ও সচ্ছল অভিভাবক সন্তানকে বাড়িতে পড়াতে চান, কিন্তু শিক্ষকের অবহেলার কারণে তার সন্তানের ফলাফল নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে কেবল আইন প্রণয়নই যথেষ্ট নয়, আইনের সঠিক কার্যকর প্রয়োগও জরুরি। কোচিং সেন্টার থাকতে পারে, তবে তা শুধু বহিরাগত শিক্ষার্থীদের জন্য। নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রাইভেট বা কোচিংয়ে পড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। এই আইন প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সকল জায়গায় সমানভাবে প্রয়োগ করতে হবে। এছাড়া সরকারি পর্যায়ে শক্তিশালী মনিটরিং টিম গঠন করতে হবে, যারা আকস্মিক পরিদর্শন করে আইন লঙ্ঘনের প্রমাণ সংগ্রহ ও শাস্তি নিশ্চিত করতে পারবে। এছাড়া শিক্ষকদের নৈতিকতা ফিরিয়ে আনতে প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করতে হবে। শিক্ষকদের আয়ের কাঠামো এমনভাবে সাজাতে হবে যাতে তারা বিদ্যালয়ের ক্লাসেই শিক্ষার্থীদের উচ্চমানের শিক্ষা দিতে উৎসাহিত হন এবং কোচিংয়ের প্রয়োজনীয়তা কমে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, অভিভাবক ও সমাজকে সচেতন হতে হবে। সন্তানকে কোচিংয়ে পড়ানো ভালো ফলাফলের একমাত্র পথ নয়, এই বোধ তৈরি করতে হবে। শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা ও বিশ্রাম সমানভাবে গুরুত্বপূর্ণ। শিক্ষাক্ষেত্রে বাধার আরেকটা বড় সমস্যা হলো স্কুল কলেজের ছাত্র রাজনীতি। ব্রিটিশ ভারতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির উত্থান ঘটে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর তত্ত্বাবধানে। উনিশশো বত্রিশ সালে গঠিত হয় নির্দলীয় All Bengal Muslim Students Association. এর ধারাবাহিকতায় উনিশশো আটচল্লিশ সালে ছাত্ররা East Bengal Muslim Student League গঠন করে, নেতৃত্ব দেয় বায়ান্নর ভাষা আন্দোলনে। পরে উনিশশো উনসত্তর সালের জানুয়ারিতে এসে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে আইয়ুব খানের পতন ঘটায় ছাত্র সমাজ। ছাত্র সংগ্রাম পরিষদই মূলত উনিশশো একাত্তরে পুরো জাতিকে এগিয়ে নিয়ে যায় মুক্তিযুদ্ধের দিকে। অথচ মুক্তিযুদ্ধের পরপরই দেখা দেয় ছাত্র রাজনীতিতে চরম মূল্যবোধের অবক্ষয়। তৎকালীন ক্ষমতাসীনদের ছত্রছায়ায় থেকে এক শ্রেণীর ছাত্রনেতারা ক্ষমতার অপব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে চরম নৈরাজ্য সৃষ্টি করে দেশের শিক্ষাঙ্গনে। উনিশশো তেহাত্তর সালের তেসরা সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদের নির্বাচনের পর বন্দুকের নলের মুখে ব্যালট বাক্স ছিনতাই করা হয়। এভাবেই স্বাধীন শিক্ষাঙ্গনে শুরু হয় ছাত্র রাজনীতির অপতৎপরতা। পঁচাত্তরের পট পরিবর্তনের পরে ছাত্র রাজনীতির ধারা পাল্টে যায় অনেকটাই। আশির দশকের শেষ দিকে এসে আবারও স্বৈরাচারী এরশাদের পতন ঘটাতে ঐক্যবদ্ধ হয় ছাত্র সমাজ। একানব্বই থেকে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া কার্যকর হলেও ছাত্র রাজনীতিতে বিস্তার ঘটেছে সন্ত্রাস ও চাঁদাবাজির। ছাত্র নেতৃত্বের মধ্যে রাতারাতি অর্থবিত্তের মালিক হওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, ফলে সব ধরনের অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে তারা। বিশ্ববিদ্যালয়ের এক শ্রেণীর শিক্ষকও দলবাজি করে বিষিয়ে তুলেছেন শিক্ষাঙ্গনের পরিবেশ। লাল, নীল ও গোলাপি বিভিন্ন রঙের সংগঠন করে দলীয় লেজুর বৃত্তি করছে তারা। শিক্ষাদানের চেয়ে ছাত্রছাত্রীদের দলীয় স্বার্থে ব্যবহার এবং আন্দোলনের মন্ত্রণা দিয়ে ক্যাম্পাসের পরিস্থিতি অস্থির করে তুলতে তাদের কারসাজির জুড়ি নেই। দলীয় রাজনীতি শিক্ষাক্ষেত্রে শিক্ষার পরিবেশই শুধু নষ্ট করছে না, নষ্ট করছে ছাত্র, শিক্ষক, সহপাঠী ও সতীর্থদের সৌহার্দ্যের বন্ধনকে। কথায় কথায় সংঘর্ষের কারণে সৃষ্টি হয় সেশন জটের, ফলে শিক্ষা জীবন হয় দীর্ঘায়িত, ছাত্ররা হারায় তাদের চাকরির বয়স, অভিভাবকরা ক্ষতিগ্রস্ত হন আর্থিকভাবে। একটু অন্যভাবে যদি চিন্তা করে দেখি, একটি জাতির উন্নয়নে নতুন নতুন তত্ত্ব ও চিন্তাভাবনা তৈরি হয় গবেষণার মাধ্যমে। বাংলাদেশের প্রেক্ষাপটে গবেষণা চর্চার অন্যতম জায়গা হলো বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের কাজ শুধু সনদ প্রদান করে গ্রাজুয়েট তৈরি করা নয়, গবেষণাকে প্রাতিষ্ঠানিক সত্তা দেওয়া সহ বিশ্বব্যাপী বিশ্ববিদ্যালয়ের মান বজায় রাখাও এর কাজ। বলা হয় থাকে বাংলাদেশের গবেষণা খাতে বরাদ্দকৃত অর্থের পরিমাণ খুবই সীমিত। বাংলাদেশের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় এই বরাদ্দ স্বল্পতার বাইরে নয়। ফলে সবসময় বিশিষ্টজনদের দাবি থাকে গবেষণায় বরাদ্দ বাড়ানোর। তবে প্রাচীনতম এই সেরা বিদ্যাপীঠ গবেষণার জন্য কম হলেও যে পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া হয় তার অর্ধেকও খরচ করতে পারে না। গত বাইশ তেইশ অর্থ বছরে নয় কোটি টাকা বরাদ্দের বিপরীতে মাত্র চার কোটি বারো লক্ষ সাতাশি হাজার টাকা খরচ করতে পেরেছে এই প্রতিষ্ঠানটি, যা মোট বরাদ্দের মাত্র ছেচল্লিশ শতাংশ। বিশ্ববিদ্যালয়ের নথিপত্র অনুসারে বিগত পাঁচ বছরে কোনো বছরই বরাদ্দকৃত অর্থের পুরোটা খরচ করতে পারেনি এই প্রতিষ্ঠানটি। পুরো দেশের নিকট সেরা বিদ্যাপীঠের এমন চিত্র যেমন অপ্রত্যাশিত ও ব্যতিক্রম, তেমনি হতাশারও বটে। এখন একটা প্রশ্ন করতে পারেন, কেন দুর্নীতি টিকিয়ে আছে? এর একটাই কারণ, জবাবদিহিতার অভাব। সঠিক তদারকি এবং জবাবদিহিতার মাধ্যমে শিক্ষাক্ষেত্রের পরিবেশ স্বাভাবিক করা সম্ভব। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বোনাস ও গ্র্যাচুইটি বৃদ্ধি, মানব সম্পদ উন্নয়নে প্রশিক্ষণ ও সুযোগ সুবিধা বৃদ্ধি, এসব পদক্ষেপ শিক্ষকদের আর্থিক নিরাপত্তা ও পেশাদারিত্ব বাড়াবে। আমরা কোনোভাবেই চাই না বাংলাদেশ পিছিয়ে থাকুক। আমরা চাই একটি গর্বিত এবং মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা শিক্ষিত, দক্ষ, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।